বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে সিয়াম স্টাডি পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন অধ্যায়ের যেই গাণিতিক সমস্যাগুলো সমাধান করার জন্য যেই সূত্রগুলো প্রয়োজন, আজকে হচ্ছে আমরা ওই সূত্রগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। তো প্রথম হচ্ছে এই অধ্যায়টা হচ্ছে একটি ছোট অধ্যায় এবং এখান থেকে মাত্র তিন চারটে সূত্র আছে। এই তিন চারটে সূত্র ভালোভাবে জানলে এই অধ্যায়ের যে গাণিতিক সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো তোমরা খুব সহজেই সমাধান করতে পারবা। তো প্রথম হচ্ছে আমরা যে সূত্র লিখবো এটা হচ্ছে যে এফ সমান সমান আর বাই টু। এখানে এটা হচ্ছে এফ সমান সমান আর বাই টু। এখানে হচ্ছে এই এফ হচ্ছে প্রধান ফোকাস, প্রধান ফোকাস। এখানে এই আর দিয়ে হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, আর দিয়ে হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। এই সূত্রটা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি যে যদি আমরা এখান থেকে আর এর মান বের করতে চাই তাহলে আমরা লিখতে পারি যে আর সমান সমান 2F, ঠিক আছে। এই হচ্ছে আমাদের একটা সূত্র। আমাদের যে দুই নম্বর সূত্র, এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সূত্রটা, এটা হচ্ছে 1 by B plus 1 by U সমান সমান হচ্ছে 1 বাই এফ। আমাদের যে গুরুত্বপূর্ণ সূত্রটি এটা হচ্ছে 1 by B plus 1 by U সমান সমান হচ্ছে 1 বাই এফ, বা এখানে 1 বাই you আগে লিখতে পারবা, কোনো সমস্যা নেই। তাহলে এখানে আমাদের বি হচ্ছে প্রতিবিম্ব, প্রতিবিম্বের দূরত্ব, আমাদের ইউ দিয়ে হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব, লক্ষ্যবস্তুর দূরত্ব, আর এফ হচ্ছে প্রধান ফোকাস, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের এই দুই নাম্বার সূত্র। আমাদের তিন নাম্বার সূত্র হচ্ছে বিবর্ধন, এম সমান সমান এল প্রাইম বাই এল, যেখানে আমাদের এম হচ্ছে বিবর্ধন, যেখানে এম হচ্ছে আমাদের বিবর্ধন এবং এই এল প্রাইম হচ্ছে বিম্বের দৈর্ঘ্য, বিম্বের দৈর্ঘ্য, আর এল হচ্ছে আমাদের লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য। এছাড়াও আমাদের এই বিবর্ধনের আরো একটি সূত্র আছে, এই সূত্রটি হচ্ছে এম সমান সমান মাইনাস এল বি বাই you. এছাড়াও এই সূত্রটাকে হচ্ছে আমরা এই মাইনাসটা উঠাই দেওয়ার জন্য আমরা মডুলাস ব্যবহার করতে পারি। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে এম মডুলাস এম সমান সমান হচ্ছে মডুলাস মাইনাসের বি বাই you, এটা হচ্ছে ইউ.
মাইনাসের বি বাই you. এখানে যেন মডুলাস চিহ্ন যদি দিয়ে দিই, তাহলে আমাদের যদি মডুলাসটা হচ্ছে উঠাই দিই, তাহলে হচ্ছে যে ঋণাত্মক মানটা আছে এটা হচ্ছে পজিটিভ হয়ে যাবে, মানে প্লাস হয়ে যাবে। তাহলে আমরা যে এই এখান থেকে মডুলাস উঠাই দিই, তাহলে হচ্ছে এম সমান সমান থাকবে হচ্ছে বি বাই you. এই হচ্ছে আমাদের এই অধ্যায়ের সূত্রগুলো। আশা করছি এই অধ্যায়ের সূত্রগুলো তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।